এদিকে আসো, দেখে যাও।
মেয়েকে নিয়ে যাচ্ছি মাদ্রাসায়। ওরা অনেক শিক্ষিত ডগি হবে, তাই না? এই যে ডগিরা, চলো চলো ওর সাথে মাদ্রাসায় চলো।
এক পর্যায়ে পৌঁছে যাই তিনকোনা দ্বীপের কাছে। আরে ভাই, এর
আসসালামু আলাইকুম, আপনার সবাই সাথে রেকর্ড বা Afroza. সকাল সকাল মেয়েকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছি।
নিরিবিলি সকাল, সুন্দর সকাল। রমণী যাচ্ছে আল্লাহর কালাম শিখতে, মায়ের হাত ধরে গুটি গুটি পায়ে কিটি কিটি করতে করতে। তুমি ডগিদেরকে কি জিজ্ঞেস করবা যে আমার সাথে মাদ্রাসায় যাবা? পারবা? কেন? ওরাও পড়াশোনা করবে, ওরা পড়াশোনা করবে, ওরা অনেক শিক্ষিত ডগি হবে, তাই না? এই যে ডগিরা, চলো চলো ওর সাথে মাদ্রাসায় চলো। আসা আসা আসা, ওরা আলিফ বাতা শিখবে তো, নিবা না? মেয়েকে নিয়ে যাচ্ছি মাদ্রাসায়। হুম, সবাইকে শুভ সালাম দিয়ে দাও।
যাই হোক, যেহেতু রমজান মাস চলতেছে, সো রান্নাবান্না করতেছি। আর ফ্রাইডে যেহেতু এখানে আমি আজকে গরুর মাংস রান্না করব, সো আমি এখানে আদা রসুন দিয়ে দিয়েছি। সবসময় একরকম খাবার খেতে ইচ্ছে করে না, মাঝে মাঝে অন্যরকম খেতে ইচ্ছে করে। আর রোজার মাসে তো আপনার ভেজিটেবল তেমন খেতে ইচ্ছে করে না, যদি এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কিন্তু ভোর রাতে উঠে আসলে খাওয়ার জন্য কোনো রুচিই থাকে না মুখে। তো that's why আমি এখানে একটু স্পাইসি করে গরুর মাংসটা রান্না করব। যাই হোক, মাংস দেওয়ার পরে ভালো করে এটাকে আমি কষাবো। গরুর মাংস চাইলে প্রেশার কুকারে দেওয়া যায়, কিন্তু আমি দুই থেকে তিন ঘন্টা এটাকে কষিয়ে রান্না করব, যাতে একটু বিয়ে বাড়ির টেস্টটা আসে। সো আমি এখানে বারবার পানি দিব, বারবার এটাকে কষিয়ে নিব। এর পাশাপাশি আমি এখানে ছোট মাছ, দেশের ছোট মাছ কিছু, এগুলো ফ্রাই করব টমেটো বেশি দিয়ে।
সো টমেটো এখানে আমি তিন থেকে চারটা দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো শিং মাছ আছে, কই মাছ আছে, আর আরও কী কী মাছ আছে। সো এগুলো আমি একসাথে করে একটু ফ্রাই করে নিব। সো রমজান মাস তো টুকটাক এগুলো করে নিতে হয়, একটু ভাজা ভুজাই বেশি চলে, সবার ফ্যামিলিতেই সেম। তো এভাবে একটু করে নিচ্ছি। আর আমার অলরেডি মাছ ভাজি করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর ধনিয়া পাতা না দিলে ফ্লেভারটা কেন জানি আসে না, খেতে তেমন ভালো লাগে না।
আমার চিকেন রান্না করছে।
তো ফাইনালি আমার রান্নাবান্না শেষ, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা আমরা খাবো ভোর রাতে। তাহলে দেখা হচ্ছে কখন? ভোর রাতে। এই বছরের প্রথম সেহরিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সো আমরাও ঘুম থেকে উঠে গিয়েছি, আর নিশ্চয়ই আল্লাহর প্রত্যেকটা বান্দা উঠে গিয়েছে, আর সবাই খাওয়া দাওয়া করছে। চারপাশে মাইকের আওয়াজ, খুবই অসাধারণ লাগছে যে আমরা মুসলিম, আমাদের ডাকছেন আর আমরা উঠতেছি। আর সেহরি খাওয়া সুন্নাহ, আর সেটা আমরা পালন করতেছি, খুবই অসাধারণ লাগতেছে। আর এই যে আমি আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করতেছি, খাবারগুলো খুবই ইয়াম্মি লেগেছে। সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন, সবাই দান খরাত বেশি বেশি করে করবেন, আল্লাহ রাসুল খুব বেশি বেশি করতেন এই সময়ে। সো সবাই সবার জন্য দোয়া করবেন, আর ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। Please like, comment, share and বেশি বেশি দোয়া। আপনাদের কাছে রমজানে বেশি বেশি দোয়া চাই। আল্লাহ হাফিজ।